প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট আব্দুল সাত্তার আজ ইরালিগুল বাজারে সাংবাদিক দেখে সাংবাদিকদের ক্যামেরার সামনে এসে বলেন, বিগত কয়েক বছর থেকে জমির পাট্টা দেওয়ার নামে সরকার বিভিন্ন ধরনের অজুহাত করছেন। কংগ্রেস সরকার বিগত দিন থেকে মানুষের সাথে প্রতারণা করে আসছে। বিজেপি সরকারও কোনো ধরনের পাট্টা দিচ্ছে না মানুষদেরকে। তাই আজ ইরালিগুলের স্থানীয় কিছু মানুষদেরকে নিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন বলেই জানালেন তিনি। তাই আগামীকাল ইরালিগুল বাজারে তৃণমূল কংগ্রেসের সুস্মিতা দেব ও রাধাশ্যাম বিশ্বাস, আরও বিশেষ তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ উপস্থিত থাকবেন। সময় আগামীকাল বিকেল 4টের সময়।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি পাথারকান্দি প্রাক্তন আঞ্চলিক কমিটির সভাপতি আব্দুল সত্তার। আমি টিলাবাড়ি বান্দরগুনা জেলা পরিষদের প্রত্যেক সম্মানিত জনসাধারণকে জানাইতেছি এবং তথা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সমস্ত ভোটারগণকে জানাইতেছি যে আমরা আগামী করল রোজ শনিবার বিকাল 4 ঘটিকার সময় এরালিগুল বাজারে তৃণমূল কংগ্রেসের একটি সভা আহ্বান করেছি। উক্ত সভায় রাজ্যসভার এমপি শ্রীমতী সুস্মিতা দেব মহাশয়া এবং করিমগঞ্জের প্রাক্তন সাংসদ শ্রী রাধেশ্যাম বিশ্বাস মহাশয় এবং করিমগঞ্জ জেলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট অ্যাডভোকেট রশিদ আহমদ চৌধুরী সাহেব, করিমগঞ্জ জেলা ওয়ার্কিং প্রেসিডেন্ট পরিমল রায় মহাশয় এবং অন্যান্য বিভিন্ন পদাধিকারীবৃন্দ উপস্থিত হবেন। এই আগামী যে কাল যে সভা আমরা আহ্বান করেছি, সেই সভায় ওনারা উপস্থিত হবেন এবং সেই সভার উদ্দেশ্য কি সামান্য আপনাদেরকে আমি জানাবো। আমরা এখানে বান্দরগুনা জিপির মানুষ, ইলাশপুর জিপির মানুষ এবং এই কাফারিগঞ্জ জিপির মানুষ এবং অন্যান্য জিপির মানুষ আছি। আমাদের মুখ্য সমস্যা যেগুলা, এই সমস্যাগুলা নিয়ে দীর্ঘ আমরা 50-60 বছর থেকে আমরা এই সমস্যা সমাধানের লাগিয়ে আমরা অনেক চেষ্টা করছি। বিভিন্ন সময় আমাদের এই দাবি আদায়ের জন্য এমএলএ, মন্ত্রী মহোদয়ের নিকট আমরা আবেদন নিবেদন করেছি। ডিসি অফিস এবং ডিসি অফিস, সার্কেল অফিস এবং বিভিন্ন সরকারি আধিকারিকের নিকট আমাদের দাবিগুলি উত্থাপন করেছি। কিন্তু আমাদের এই যে বৃহত্তর এলাকার যে আসল যে সমস্যা, আসল যে দাবিগুলি, আমাদের দাবিগুলি পূরণ হয়নি। তাই আজকে এই উদ্দেশ্যে আমরা এই আগামী করল এটি সভা আহ্বান করেছি। এই আমাদের এই দাবিগুলি সমস্যা সমাধানের উদ্দেশ্যে আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন তৃণমূলের নেতাকর্মী, নেতৃবর্গ। তাই আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই এলাকার এক নম্বর সমস্যা হইল পাট্টার সমস্যা। দীর্ঘ 60-70 বছর থেকে আমরা এই জায়গাতে বসবাস করছি। আমরা খরিদ করে এই বিভিন্ন জায়গা থেকে আমরা এখানে এসেছি। আমাদের দীর্ঘদিন থেকে আমরা হিন্দু মুসলমান এই জায়গাতে বসবাস করছি, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। পাট্টার জন্য আমরা 8 থেকে 10 বার আবেদন করেছি। সার্কেল অফিসে তার স্টাফ নিয়ে ইনকোয়ারি করেছে, ইনকোয়ারি করে অ্যালটমেন্ট দেওয়ার জন্য ডিসি অফিসে পাঠায়, ডিসি অফিস থেকে ব্যাক হইয়া আবার সার্কেলে আসে। এইরকম আটবার 10 বার এই আমরা হ্যারাসমেন্ট হওয়ার পরে আমরা ওনার হাইকোর্টও আমরা মোকদ্দমা করেছি। আমাদের এই বক্তব্য দেখে, আমাদের এই সার্কুলার এবং ডিসির রিপোর্ট দেখে বা বিভিন্ন সময় হাইকোর্টের তদন্ত করাইছেন, হাইকোর্টের তদন্ত মাধ্যমে যে রিপোর্ট গিয়েছে, হাইকোর্ট আমাদের বক্তব্য শুনে, আমার এই তদন্ত রিপোর্ট দেখে, ইনকোয়ারি রিপোর্ট দেখে আমাদেরকে পাট্টা দেওয়ার জন্য, 6 মাসের ভিতরে পাট্টা দেওয়ার জন্য অনারেবল হাইকোর্ট অর্ডার দিয়েছেন। সেই হাইকোর্ট অর্ডারের বাদেও আমাদেরকে পাট্টা দেওয়া হয়নি, আমাদেরকে হয়রানি করা হচ্ছে। গভর্নমেন্টের অ্যাক্টও আছে, ভূমিহীন মানুষ যারা আছে, 7 বিঘা জমি এবং 1 বিঘা টিলা ভূমি সরকারে দিতে পারে, তাদের অ্যাক্টে আছে, তাদের নর্মসে আছে, গাইডলাইনে আছে। এই গাইডলাইন অনুযায়ী আমরা প্রেয়ার করেছি, কিন্তু আমাদের এই প্রেয়ারকে পাত্তা দেওয়া হয়নি। এর মধ্যে আমরা এই অ্যাক্ট নিয়ে আমরা হাইকোর্টেও কেস করেছি। সেই অ্যাক্ট দেখে এবং সার্কেল অফিসের ডিসির রিপোর্ট দেখে অনারেবল হাইকোর্ট আমাদেরকে পাট্টা দেওয়ার অর্ডার দিয়েছেন। সেই অর্ডার ক্যারি না করার কারণে 6 মাসের ভিতরে দেওয়ার অর্ডার দিয়েছিলেন, কিন্তু 2 বছর পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, আবেদন নিবেদন করেছি, কিন্তু করিমগঞ্জ ডিসি মহোদয় এবং সার্কেল অফিসার আমাদের সেই সমস্যার সমাধান করেন নাই। তাই আমরা কন্টেম্পট করেছি। কন্টেম্পট করার বাদে মাত্র 33টি পাট্টা পাস হয়েছে, বাকিগুলো পেন্ডিং আছে। এই যে বৃহত্তর এলাকার মধ্যে রালীগুল, বিনোদিনী, উষারানী, এই এলাকার মধ্যে হাজার হাজার মানুষ বসবাস করছেন, বা অন্যান্য নিলামাবাদ সার্কেলে, অন্যান্য সার্কেলে অনেক খাস জায়গা আছে, খাস জায়গাতে মানুষ বসবাস করছে, ওনাদেরকে পাট্টা দেওয়া হয় নাই, খালি ভাতা দেওয়া হচ্ছে। দীর্ঘ 60 বছর কংগ্রেস সরকার দিসপুরেও ছিল আর দিল্লিতেও ছিল, এরাও পাট্টা দেয়নি। আর বিগত 10 বছর থেকে বিজেপি সরকার আসছে, আমরা তাদের কাছে অনুনয় বিনয় করেছি, কিন্তু তারাও পাট্টা দেয়নি। তাই আমরা আর আমাদের সেই দাবি আদায় করতে আমরা কালকের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিব কি করব না করব। এই আমাদের ন্যায্য একটা দাবি পাট্টার, এই দাবি নিয়ে কালকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব। 2 নম্বর, আমরা আসামে আমাদের মৌলিক অধিকার শিক্ষা, এই মাদ্রাসা এডুকেশন, মাদ্রাসাগুলো বন্ধ হয়েছে, সরকারে বন্ধ করেছে, সেই মাদ্রাসাগুলো পুনরায় আবার খুলিয়ে দেওয়ার জন্য আমরা একটি দাবি, আমাদের ন্যায্য দাবি। 3 নম্বর দাবি হইল, আমাদের করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখা হয়েছে, কিন্তু এই করিমগঞ্জ হলো দীর্ঘদিনের পুরাতন নাম, অনেক রেকর্ডপাতি আছে। অনেক বছর থেকে আমরা এই করিমগঞ্জ যে কোনো রেকর্ডে, যে কোনো দলিলে, আই কার্ডে, আধার কার্ডে, প্যান কার্ডে, সমস্ত রেকর্ডগুলোতে করিমগঞ্জ আছে। এখন সেটা পরিবর্তন করতে অনেক অসুবিধা হচ্ছে। তাই আমরা আমাদের দাবি এলাকার পক্ষ থেকে যে করিমগঞ্জ নাম পুনরায় শ্রীভূমি পরিবর্তন করে করিমগঞ্জ করার জন্য আমরা দাবি। 4 নম্বর দাবি হইল, এই করিমগঞ্জ লোকসভা আসনে 8টি এমএলএ সমষ্টি ছিল। বিগত ডিলিমিটেশনের সময় এই বদরপুর এবং আলগাপুর দুইটি সমষ্টি বিলুপ্তি হয়েছে। কী বা কারণে হলো তা আমরা জানি না। এই দুইটি যে এমএলএ সমষ্টি, সেই দুইটি সমষ্টি আবার পুনর্বহাল করিয়া আমরা যে 8টি জেলা এমএলএ সমষ্টি ছিল করিমগঞ্জ লোকসভা আসনে, 8টি এই বহাল রাখার আমি অনুরোধ করছি। 5 নম্বর দাবি হইল, আমাদের যে বিগত পঞ্চায়েত ইলেকশনের সময় তড়িঘড়ি ডিলিমিটেশন করা হয়েছে, সেটাতে অনেক কারচুপি হয়েছে, অত অন্যায় হয়েছে। একটি গাঁও পঞ্চায়েতে তোমার এই একটি গাঁও পঞ্চায়েতে ভোটার তিনটি গাঁও পঞ্চায়েতে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। একটি ওয়ার্ডের ভোটার দুই তিনটি ওয়ার্ডে দেওয়া হয়েছে। 8 কিলোমিটার, 10 কিলোমিটার দূরে কোনো গ্রামের ভোট এক গ্রাম হইতে অন্য গ্রামে নেওয়া হয়েছে। কোনো ওয়ার্ড 200 ভোট দিয়ে বানানো হয়েছে, কোনো ওয়ার্ড 2000 ভোট, 2200 ভোট দিয়ে বানানো হয়েছে, কোনো জিপি 14,000, 15,000 ভোট দিয়ে বানানো হয়েছে, কোনো জিপি 2000, 3000 ভোট দিয়ে বানানো হয়েছে, কোনো জেলা পরিষদ 1 লাখ এর ঊর্ধ্বে ভোট দিয়ে বানানো হয়েছে, আর কোনো জেলা পরিষদ 35,000, 36,000 ভোট দিয়ে বানানো হয়েছে। তাই এই যে অনিয়ম হয়েছে, সেটা কোনো অবস্থায় মানিয়ে নেওয়া যায় না। আমরা এলাকার পক্ষ থেকে এই যে পঞ্চায়েতের অবৈধ যে ডিলিমিটেশন হয়েছে, সেটা আবার পুনরায় নতুনভাবে ডিলিমিটেশন করিয়া মানুষকে হয়রানি থেকে উদ্ধার করার আমরা দাবি জানাচ্ছি। এই দাবিগুলো নিয়ে আমরা কালকে আমরা সভা ডাকছি। আমাদের সভায় যারা নেতৃস্থানীয় আসবেন, আমরা তাদেরকে নিয়ে সিদ্ধান্ত নিব কি করব না করব। এবং কালকের যে সভা, সেই সভাতে আমরা কিছু মানুষ বিভিন্ন সাউথ করিমগঞ্জের এই বিভিন্ন জিপি থেকে তৃণমূলের নেত্রী শ্রীমতী সুস্মিতা দেব মহাশয়া বা রাধেশ্যাম বিশ্বাস প্রাক্তন এমপি মহাশয় এবং করিমগঞ্জ জেলার তৃণমূল প্রেসিডেন্ট এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট, তৃণমূলের অনেক নেতা নেত্রী আসছেন। তা আমরা জানতে পারেছি। তাই ওনারা আমাদের সেই দাবিতে সাড়া দিয়েছেন এবং তৃণমূলের ভাবমূর্তি আমরা দেখেছি। আমরা ভারতবর্ষের মধ্যে ওনারা এই দলটি নিরপেক্ষ এবং ওনারা জাতি ধর্ম নির্বিশেষে কাজ করে এবং সব সমাজেরই কাজ করে, সব সমাজের মানুষের তাদের দলের সাপোর্ট আছে। এই জন্যই আমরা দীর্ঘদিন থেকে কংগ্রেসে ছিলাম, অনেক অনেক ইউডিএফে ছিলাম, অনেক অন্যান্য দলে ছিলাম, কিন্তু আমাদের এই মৌলিক অধিকার, আসল সে সমস্যা, পাট্টার সমস্যা, আমাদের এই মৌলিক রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের সমস্যা, এটা সমাধান হয় নাই। লাগে আমরা আগামী কাল অনেক মানুষ তৃণমূলের আমরা সমর্থন করিয়ে তৃণমূলে যোগদান করব, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এই মেসেজটি আমরা এই করিমগঞ্জবাসীকে বা দক্ষিণ করিমগঞ্জ, বিশেষ করিয়া টিলাবাড়ি বান্দরকোনার জনসাধারণকে আমি জানাচ্ছি। কারণ আমি বিশেষ করে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদের আমি গত পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তাই আমি ওনাদের কাছে ঋণী। আমি মিটিংয়ের আগে মাইকিং আজকে হয়েছে এবং আজকে এই স্টেটমেন্ট দিচ্ছি। স্টেটমেন্ট দেওয়ার কারণ হলো, আমি পঞ্চায়েত নির্বাচনের সময় বিভিন্ন সময় মানুষে আমাকে প্রতিশ্রুতি নিয়েছে, আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি পরবর্তীতে কি বিজেপিতে জয়েন করবেন কি? আমি বলছি, আমি বিজেপিতে জয়েন করব না, আমি হারে জিতি বিজেপিতে জয়েন করব না। তাই আমি নির্দল খেলেছিলাম জেলা পরিষদ পঞ্চায়েতে। নির্দল থাকার কারণে এখন আমি যে কোনো একটা রাজনৈতিক দলে যাইতে হবে, নির্দল থাকে তো কোনো দেশের ডেভেলপমেন্ট করা সম্ভব নয়। তাই আমি এই ধর্মনিরপেক্ষ দল হিসাবে তৃণমূলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। লাগে আমার সমর্থিত ভোটার যারা বা যারা সম্মানিত যারা আমাকে ভোট দিয়েছিলেন, আমি সবাইকে অনুরোধ করব আমাকে এই আমার সিদ্ধান্তকে মনে কিছু না আনে, যদি ওনারাও ওনারা চিন্তাধারা মাঝে এই দলটি ভালো মনে করেন, তো ওনারাও তৃণমূলে জয়েন করতে আমি অনুরোধ করব। আমি কিন্তু এই অনেক ময়ূরবী পরামর্শ নিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি যে তৃণমূলে জয়েন করব। আমি সবাইকেও অনুরোধ করব, ওনারাও যেন তৃণমূলে জয়েন করেন। বর্তমানে যে ভারতবর্ষের যে পরিস্থিতি, কংগ্রেসে কোনো সমস্যার সমাধান দেয় না, খালি মানুষকে বাহতা দেয়। আর বিজেপি তো মাইনরিটি বিরোধী, সবই আমরা জানি। এর লাগে এখন যাওয়ার আর জায়গা নাই। এখন একমাত্র ধর্মনিরপেক্ষ দল হিসাবে আমরা তৃণমূলকে বেছে নিয়েছি। এই আমার সংক্ষিপ্ত বক্তব্য। এখন এই কাফালিবন্দর এপি মেম্বার নজরুল হক মহাশয় কিছু বলবেন, আর ইলাশপুরের এই ভাইস প্রেসিডেন্ট এই ফখরুদ্দিন সাহেব কিছু বলবেন।
প্রাক্তন এপি মেম্বার কাপালিবন্দ জিপির আমি আমার সত্তার ভাইয়ের ডাকে সাড়া দিয়া এখানে উপস্থিত হয়েছি। সত্তার ভাই কি ধরনের মানুষ আমার চিনা আছে। আমরা 2001 থেকে 2006 পর্যন্ত একসাথে ছিলাম। উনি ডেকেছেন, নজরুল ভাই আসো, আমরা একটা দল বেছে নিয়েছি, আমরা তৃণমূলটা বেছে নিয়েছি, আমরা তৃণমূল করি। আমরা অনেক দল করেছি, অনেক দুঃখও পেয়েছি, মানুষকে কিছু দিতে পারি নাই। তখন মানে তৃণমূল দলটা ভালো, সর্বভারতীয় দল, আর আমরা তৃণমূলে জয়েন করি। কালকে, আগামীকালকে শনিবারে সত্তার ভাইয়ের ডাকে সাড়া দিয়া আমি এখানে আইছি। আর ইনশাল্লাহ কালকে আমরা সব দলবল নিয়ে তৃণমূলে জয়েন করব। ধন্যবাদ।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি ফখরুদ্দিন, আগে ছিলাম বান্দরগুনা জিপিতে, বর্তমানে আমাদেরকে খাটিয়ে নিয়ে ইলাশপুর জিপিতে জয়েন করেছে। আমাদের সত্তার ভাই অনেক কষ্ট মষ্ট করে আমাদেরকে জানাচ্ছেন যে আগামীকাল একটা মিটিং হবে তৃণমূলের। আমরা দেখছি এই জিনিসটা খুব ভালো, কংগ্রেস থাকিও ভালো। আর অনেক আগর প্রেসিডেন্ট, এমএলএ হোক, যে হোক, তাইন তাইন আগে আসলা কংগ্রেসও, আর যেবার লুপ পাই নবাই তাইন তাইন দৌড়ায়। গতিকে আমরা এটা লুপ টুপ না করিয়া আমরা যেন দেখছি বালা জিনিস, ও তৃণমূল কংগ্রেস আমরা সারাতেই বালা, আমরা ওখানে থাকতাম এবং আগামীকাল সারা দলবল নিয়ে ওখানে জয়েন করতাম। 2 নম্বর মাত হইল আমার সত্তার ভাই অনেক কষ্ট মষ্ট করিয়া তাইন গৌহাটি এই সেই করিয়া আমরা রেলুর ফাটটা এখনো পর্যন্ত আমরা বঞ্চিত, অনেক মানুষ বঞ্চিত আছে। 2 নম্বর হইল গিয়া এবার যে ডিলিমিটেশন যেটা করছে, আমরা ইলাশপুর জিপির 2200 ভোটার দুইটা সেন্টার করছে, আর এক সেন্টার আছে 176 এক ওয়ার্ড, আর এক ওয়ার্ডও আছে 2200। তাই এটারে সংশোধন করার লাগিয়া আমরা সত্তার ভাইয়ে কইছেন, আর আমরাও চাইয়ার যে ওটারে খাটিয়ে আবার জেলা আগর যেটা নিয়ম আসলো, আর আমরা বান্দরগুনা জিপি টানিয়ে দেওয়ার লাগিয়া এটাও আমরা অনুরোধ করব। আর বিশেষ কিছু না বলিয়া ওই যে করিমগঞ্জের যেটা ডিস্ট্রিক্ট, এখান শ্রীভূমি হইয়া বর্তমানে আই গেছে গিয়া, এই করিমগঞ্জ আগে ছিল, বর্তমানে শ্রীভূমি। এটারও আমরা চাইয়ার যে আমরা এটা পুরাতন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, ওটারে আবার জায়গা টানিয়ে দেওয়া, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট রাখা হয়। আর ফাট্টার লাগিয়ে তো আমি কইছই, আর বাকি যেগুলো আছে এগুলোও জানি। আর গতিকে আমরা সারা খাইল দলবল নিয়া আমরা কালকে এখানে হাজির হইয়া তৃণমূলে জয়েন করমু ইনশাল্লাহ। আর সবরে যেন ফাইন সবরে লইয়া আইবা। আমরা সুস্মিতা দেব কুয়া আর অন্য মানুষ হোক যেগুলো আমরা রাধাশ্যাম বিশ্বাস আমরা সব জানা আছে। গতিকে টান টানলে সহযোগে আমরা সারা দলবল নিয়ে এখানে সংশোধন করবো ইনশাল্লাহ। অনুসমাপ্ত করবো।
ধন্যবাদ।